সময় আমি মোটরসাইকেলে ভাড়া মারিয়া ওইখানে বোর্ডবাজার রাঁধুনির সামনে আমি অবস্থান করি, আমার 200 টাকা শর্ট ছিল। তখন ওই মেয়েটা আসে, মেয়েটা আসার পরে বারবার বারবার তাকায়, বারবার আমার দিকে তাকায়। তাকানোর পরে আমার চোখে কয়েকবার পড়ছে, পড়ার পরে আমি তারে কোনো কিছু জিজ্ঞেস করি না। জিজ্ঞেস না কারণে অনেকক্ষণ পরে আমি জিজ্ঞেস করছি, আপা কোথায় যাবেন? উনি বলল যে আমি যাব মিরপুর বা শ্যামপাড়া। পরে আমি ওনার জিজ্ঞাসা, হ্যাঁ যাব, কয় টাকা ভাড়া দিবেন? উনি আমারে রিপ্লাই বলল যে আপনি কয় টাকা নেবেন, কয় টাকা নেবেন? এরপরে আমি বললাম 500 টাকা দিবেন। উনি বলল যে না, 150 টাকা দিব, 150 টাকা দিব। তারপরে ওনার সাথে এক পর্যায়ে আমি বলছি যে না, 200 টাকা আমার খরচা আছে, আমার তেল খরচা আছে। এই বলার পরে উনি বলল যে ভাই আমার কাছে টাকা নাই। তারপরে আমি ওনারে যেহেতু টাকা নাই তারপরে নিয়ে গেছি আমি। দিয়ে বাড়ি যাওয়ান পর্যন্ত ওনার সাথে কোনো কথা আমি বলি না। দিয়ে বাড়ি যাওয়ার পরে ওনার আমি উনি আমার জিজ্ঞেস করে, ভাইয়া কয় টাকা আমি কামাই করেন? আমি বললাম 2000, 1500 কি 2200, 3000 এরকম হয়। এক পর্যায়ে উনি এই কথা জিজ্ঞেস করার পরে উনি আমার জিজ্ঞেস করে, ভাই বিয়ে করছেন? আমি শয়তানি করে বলছি যে না, আমি বিয়ে করি নাই। এক পর্যায়ে তারপরে ওনারে আমি জিজ্ঞেস করলাম আপনি কি করেন? উনি বলল যে আমি গার্মেন্টসে চাকরি করি, সোয়েটারে। এরপরে বলার পরে ওনারে আমি জিজ্ঞেস করলাম এই জায়গায় কে কে থাকেন? কয়, আমি থাকি, আমার খালাতো ভাই থাকে এবং আমার খালা থাকে। এই কথা বলার পরে বেশ ভালো, উনি এতিম, আমারে পরিচয় দিল উনি এতিম, কিন্তু ওই খালাতো ভাই যে তার স্বামী ছিল আমি জানতাম না। এইভাবে ওনার সাথে উনি এতিম, এইভাবে অনেক এই নাম্বার রেখে দিল আমারে, নেক্সট টাইম উনি আসবে। এই কথা বলার পরে আমি আমার নাম্বার ওনারে দেই। দেওয়ার পরে 3 দিন পরে আমারে গুলশান 2 নম্বরে ফোন দেয়। ফোন দেওয়ার পর উনি অনেক কান্নাকাটি করে, ইটি করে। এক পর্দা ওনারে আমি বুঝাই, ঠিক আছে আপনি ই করেন। এরপরে ওনার সাথে আমার এক পর্যায়ে সম্পর্ক হয়। সম্পর্ক হওয়ার পরে উনি আমারে, আমি দুধের ব্যবসা করি, তখন ওনার আমি 5 লিটার দুধ পাঠাই। 5 লিটার দুধ পাঠানোর পরে উনি আমারে 2 দিন পায়েস রাঁধতে দিছে। পায়েসের সাথে আমারে তাদের বাড়ি থেকে এক কবিরাজ ধরিয়া আমারে জাদুটোনার মাধ্যমে ওনার বশ করে নেয়। বশ করে নেওয়ার পরে ওনার প্রতি আমি খুব আসক্ত হয়ে যাই। আসক্ত হওয়ার পরে আস্তে আস্তে ওনার সাথে আমার সম্পর্ক হয়ে যায়। সম্পর্ক হয়ে যাওয়ার পরে এক পর্যায়ে উনি আমার কাছ থেকে 200, 500, 1000, 2000 এইভাবে টাকা নেয়। টাকা নিতে নিতে এক পর্যায়ে অনেক টাকা নিয়ে ফেলাইছে। তারপরে এই ঘটনা আমি আমার বাবার কাছে বলি। আমার বাবার কাছে যখন বলি তখন আমার বাবা ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পরে আমি তারে পিজিতে হাসপাতালে নিয়ে আসি। নিয়ে আনার পরে তারে আমি অনেক ফোন দেই, কিন্তু সেও সেই সময় আমার কাছ থেকে টাকা নেয়। টাকা নেওয়ার পরে এক পর্যায়ে সে আসে না।
15 দিন রাখার পরে আমার বাবার নিয়ে বাড়ি যাই, তখন আবার 2000 টাকা তাকে পাঠাই। তখন সে আসে, আসার পরে তার সাথে আমার বিয়ে হয়। ওই বিয়ে মানে না, যখন না মানে তখন আমি আবার বিয়ে করি। বিয়ে করার পরে আমি এক পর্যায়ে আমি প্রবাসে চলে যাই। এর ভিতরে আরও কাকিনি আছে, এর ভিতরে তার যে আগের জামাই আছে, ওই জামাই সে ডিভোর্স দেয় নাই। ডিভোর্স না দেওয়ান পর্যন্ত আর ভাইয়ের বউ আর একজন মিল্লা আরে।